গোধূলি বেলা, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, প্রকৃতি সেজেছে লাল বর্ণে। চারজন বাড়িটা ঘুরে ফিরে দেখতে শুরু করে। বাড়িটা আগের মতো আর চকচকে নেই, জায়গায় জায়গায় ময়লা আবর্জনা জমে আছে। ঠিকমতো পরিষ্কার করে না, সেটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে। গোয়ালঘর খালি পড়ে আছে, হাঁস মুরগির খড় খালি পড়ে আছে, ছাগলগুলোও নেই। বাঁশবাগানে পাতা জমে উঁচু হয়ে গেছে, কলপার অপরিষ্কার হয়ে রয়েছে শ্যাওলা আর বালি জমে। মাটির ঘরের ডোয়া ভেঙে ভেঙে রয়েছে কয়েক জায়গায়। বাড়িঘর আর আগের মতো নেই। আগে নাদিয়া নিজের হাতে গরুগুলোকে ঘাস খড় কেটে খাওয়াতো, সকালে গোয়াল ঘর থেকে বের করতো, সন্ধ্যায় আবার বেঁধে রাখতো। ছাগলগুলোকে ঘাস পাতা কেটে এনে খাওয়াতো। হাঁস মুরগিগুলোকে চাউল, ধান, ভাত, ভুসি খেতে দিত রোজ সকালে বিকেলে। পুকুর থেকে কাদা এনে ঘর দোর ডোয়া লেপে দিত। মোটা বালি আর ধানের খড় দিয়ে কলপার ঘষে ঘষে পরিষ্কার করত। এইসব কাজে বাড়ির কেউ ওকে সাহায্য করতো না একটুও। নাজমুল হক শুধু গরুগুলোকে পুকুর থেকে গোসল করিয়ে আনতেন। নাদিয়া না থাকায় বাড়িঘরের কি হাল হয়েছে। এর মধ্যে আবার উদিতা খাওয়ার জন্য কান্না শুরু করে। খেয়েছিল সে অনেকক্ষণ আগে। প্রহর কান্না থামানোর চেষ্টা করলে থামে না। মায়ের কোলে যাওয়ার জন্য হাত এগিয়ে দিয়ে ঠোঁট উল্টে কাঁদে। কি সুন্দর কিউট আর মায়াবী লাগে তখন দেখতে। নাজমুল হক ওয়াশরুমে যাওয়ার জন্য এদিকে এসেছিলেন। উদিতার কান্না শুনে সেদিকে লক্ষ্য করতেই দেখেন উদিতা নাদিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে কাঁদছে। বাচ্চাটাকে দেখতে হুবহু নাদিয়ার ছোটবেলার মতোই লাগছে, তবে কিছুটা পার্থক্য আছে। এখানে নাদিয়ার মেয়ে রাজকন্যা, বাবা মা আর পরিবারের সকলের প্রিয় আর আদরের। কিন্তু তার মেয়েটা ছোটবেলা থেকে অযত্নে অবহেলায় বেড়ে উঠেছিল। গায়ের রং উদিতার মতো ফর্সা থাকলেও চকচকে ছিল না। গায়ের রং ছিল মলিন ফ্যাকাশে, শরীর ছিল জীর্ণশীর্ণ, চেহারায় থাকতো মলিনতা। নিজের বড় মেয়েকে ঠিক কতটা অবহেলা করেছেন তা তিনি এখন হাড়ে হাড়ে টের পান। তার বড় মেয়েটাকে ছোটবেলায় যত্ন করলে বোধহয় উদিতার মতোই দেখা যেত। মা মেয়ের ছোটবেলার চেহারা হুবহু মিল। তার বড় মেয়েটা অযত্নে অবহেলায় বেড়ে ওঠা শুভ্ররাঙা অপরাজিতা। নাজমুল হক ওয়াশরুমের দিকে চলে যায়। নাদিয়া মেয়েকে কোলে নিয়ে ঘরের সামনে এসে দাঁড়ায়। উঠোনে তো মেয়েকে খাওয়ানো যাবে না, উঠোনে অনেক মানুষ রয়েছে এখনো, কারে বসলেও আরামে খাওয়াতে পারবে না। এখন কি করা যায়? উদিতার কান্না বাড়ছে আস্তে আস্তে। উদয় আশেপাশে নজর বুলায়। সাথী বেগমকে দেখতেই ডেকে ওঠে, এই যে মিসেস নাজমুল হক, এদিকে আসেন একটু। এমন ডাক শুনে সবাই আবার ওদের দিকে তাকায়। সাথী বেগম এগিয়ে আসেন। উদয় বলে, আপনাদের ঘর খালি আছে? সাথী বেগম গম্ভীর গলায় বলেন, আছে, কিন্তু কেন? উদয় বলে, আমার মেয়ের খিদে পেয়েছে, ও খাবে। কোন ঘর খালি আছে? সাথী বেগম হাত ইশারা করে দেখিয়ে দেন। উদয় বলে, ভেতরে পরিষ্কার আছে তো, নাকি ময়লা আবর্জনার স্তূপ জমে আছে? অপমান বোধ করেন সাথী বেগম, তবুও বলেন পরিষ্কার আছে। উদয় কথা না বাড়িয়ে নাদিয়ার হাত ধরে ঘরের ভেতরের দিকে এগিয়ে যায়। আবার পেছনের দিকে তাকিয়ে বলে, সাথে সাথে আসতে পারেন, সমস্যা নেই। আবার বলবেন না আপনাদের কিছু চুরি করে নিয়ে চলে গেছি। চুরি করার অভ্যাস কিন্তু আমাদের নেই। সাথী বেগম বললেন না কিছু। তিনি স্পষ্ট বুঝতে পারছেন উদয় ইচ্ছে করে এমন করছে ওনাদের সাথে, কথায় কথায় অপমান করছে সেই তখন থেকে। ঘরের ভেতরে চলে আসে তিনজন। চারদিকে নজর বুলায় নাদিয়া। ঘরের ভেতরটা আগের মতো নেই। জুতো খুলে বেডের